দুটা করে
মশারির ভেতরেই ঢুকে আছে।
সাপটা কি সাপ?
এই যে এই যে এই যে এই যে ভিডিও আছে,
দেখবে অবস্থা দিকে সরে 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 সরে
এই বলু বলু সরে, কারেন্ট আছে সরে, বলু বলু সরে সরে বাবু।
এরকম আমাদের লাইটটা মারে এখান থেকে। আর দেখে ও নিশ্চয়ই আছে, দেখছো ভেতরে তোমরা বলছো না এলো কি করে এখানে? এখানে এটা কি আছে?
আরে ওই সব করিয়া ওকা নেই নেই শোনার জন্য তো গন্ডগোল।
ঘরের মধ্যে এইসব জঙ্গল করলে তো অটোমেটিক সেই থেকে শুরু করে
হ্যাঁ তো আমি ও কালকের ইট ফিট তুলে দেবো, ওই ইটের জন্য সমস্যাটা ঘটে,
ইঁদুর ব্যাঙ এগুলো যে ঢুকবে আর এইগুলো তো ঢুকেই তো সর্বনাশটা করবে।
সর্বনাশ করে ওইগুলাকে আমি ও শালা
এটার ভেতরেই দেখেছি। হ্যাঁ
এটা তো এটা তোলো, এটা তোলো,
বলছি ওই পাতিলটা তুললে, পাতিল তুললে এটা তুললে
এই বাবু সরে, বাবু সরে।
এটার ভিতরে দেখা গেছে তাই তো?
যা যা তুলে যা,
হ্যাঁ ওর ভেতরেই আছে।
খাটে উপরে উঠে যা, এই ভাই খাটে উপরে উঠে যা, লাইটম্যান খাটে উপরে উঠে যা। এই সত মলু, এই
কোথায় এর ভিতরে কোথায়?
ওই তো, ওই তো, নিচে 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 নিচে।
দেখতে পাইছো?
হ্যাঁ ওইখানে
কোথায়?
আগে একদম ছোটটা। হুম এর ভিতরে এর ভিতরে আছে।
আর ছোট বড় দেখবো তো পাবো তো। হ্যাঁ
আছে, আমি বলছি তো হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হুম দেখতে পাইলু? হুম মানে এক্ষুনি দেখতে পাইলু?
ও আচ্ছা, হিন্দু এর ভিতরে তো আছে তো।
হ্যাঁ
ঠিক আছে, অসুবিধা নেই। সবজি কোথায়?
ওই তো
এই রে
এই রে নিচের ভেতরে ঢুকে গেছে।
এগুলো ভয় গো। এই যে এই যে এই যে একদম বাচ্চা। এইখানে কোথায় বাচ্চা আছে বুঝলে?
হ্যাঁ
ডিম দিয়ে রেখেছে এখানে, কোনো জায়গাটা বাচ্চা আছে, কোনো জায়গাটা ডিম দিয়ে রেখেছে। একদম বেবি স্নেক এটা। এ বেশি দিনের নয় কিন্তু, এ সবে বেরিয়েছে। সমিত দা, তোমার এই এই ঘরের কাছাকাছি কোথায় বাচ্চা দিয়ে রেখেছে, একদম ছোট, একদম বেবি স্নেক। এগুলো কিন্তু একদম ছোট। চলো রেস্কিউ করা যাক। দেখো সঙ্গে সঙ্গে কি ওটা মুখে দিল। এ একদম মানে ইয়ে নিয়ে পড়ে জানো তো, অনেকে মনে করে ছোট সাপগুলো ভয়ঙ্কর না, ছোট সাপগুলো একদম মানে ওরা যে জন্মগ্রহণ করে না, একদম বিষ দাঁত নিয়ে জন্মগ্রহণ করে, এবং বিষের সঙ্গে সঙ্গে বিষ প্রয়োগ করলে মানুষ মারা যাবে। যাই হোক, এটা আমরা তুলবো আপাতত তুলে। এই একটা থামসাপের বোতল হবে আমাদের কাছে, একটা বড়টা নিয়ে এসেছি, কিন্তু আমাদের একটা যাবো একটা ধরতে আর কি।
হ্যাঁ কি কি লাগবে?
একটা থামসাপের বোতল দেখি না একটা।
যা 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 বোতল দেখা।
থামস আপের বোতলটা দেখি,
লাইট বন্ধ করে
লাইটটা এদিকে আমার রূপম দেখা যাচ্ছে?
এটা বন্ধ করে দাও।
বন্ধ করতে, রূপম বন্ধ করতে কি ওটা? রূপম ওটা বন্ধ কর। ও পূর্ণ মাত্রায় ছোবল দেওয়ার চেষ্টা করছে। একদম বেবি স্নেক, বিষাক্ত, মানে একদম ভরপুর, মানে বড় সাপের থেকে এরা আর একটু বড় লাগবে।
এটা এটা হবে দেখো
এটা বিষাক্ত থেকে ওভাবে করে ওভাবে করে ওভাবে করিস ওভাবে করিস নিতে পারবো না, হবে না হবে না, আর করে রাখতে হবে, এভাবে আর করে রাখতে হবে।
বড় লাগবে না?
একদম পূর্ণ মাত্রায় বিষাক্ত।
চাপা ধোয়া হবে,
চলুন আমরা একে বের করবো। ওইখানে যাদিকে সজিত ওটা নিয়ে আমাকে ধরবে। দেখা যাচ্ছে তো? হ্যাঁ বস ওখানে, বস ওখানে বস। দেখা যাচ্ছে তো?
না
সাপটা দেখা যাচ্ছে না?
না, তোমাকে দেখাচ্ছি না, সাপ দেখাচ্ছি।
আমাকে না দেখা যাচ্ছে। এটা হ্যাঁ ঠিক আছে, এটা পূর্ণ মাত্রায় একদম বিষাক্ত। হ্যাঁ অবশ্যই নিউরোটক্সিন বহন করে। দেখা যাক, কামড়ানোর একদম আপ্রাণ চেষ্টা করছে। প্রতিবার যে ছোবল দিচ্ছে, ছোবলে কিন্তু বিষ প্রয়োগ করছে।
তাই না?
হুম, প্রতি ছোবলে কিন্তু বিষ প্রয়োগ করছে।
ও কি?
কেউটের বাচ্চা।
আচ্ছা তুমি ওটা ইয়ে অরূপ, ব্যাপারটা কি কথা, কেউটের বাচ্চা কি ঘরে ছাড়ছে, ডিম ছাড়ছে মনে হয় কেন?
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি কোথায় ডিম দিয়ে রেখেছে পরপর।
পাশাপাশি বলতে ওই ঘরে দিচ্ছে কেন করি, এই ইটের যে ফাঁকটা দেখতে পারো এইখানটায় আমার আমি ব্যবস্থা নিলে কি করা যায়, ইটগুলো আমি তুলবো।
হ্যাঁ, তুমি ইটগুলো তুলে ফেললে কোনো না কোনো জায়গায় তুমি দেখতে পাবে। এবং বড় সাপও আছে, মানে মা সাপও আছে।
মাসাফও আছে
হুম, এগুলো কিন্তু এই একদম কাছাকাছি, তোমার ঘরে যদিও না থাকে, এই ঘরের পাশে যে কোনো জায়গায় একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর বা বাচ্চা দিয়ে রেখেছে।
পাশে। হুম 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 না না এই নিচ থেকে বেরোলো, মানে এই ঘরেই আছে তাহলে।
একদম ছোটো ছোটো বাচ্চা সবে বেরোচ্ছে, মানে এটা সবে বেরিয়েছে, একদম সবে বেরিয়েছে এগুলো।
তবু কতদিন
এগুলো একদম বলা যাবে না, এটা আজকেই বেরোতে পারে, এরকম বাচ্চা আজকেই বেরোতে পারে, আজকেই বেরোতে পারে।
তাই এই করছে হাত
বাচ্চাগুলো একদম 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 ন্যাচারাল একদম।
কেউটে সাপের বাচ্চা রে
হ্যাঁ হ্যাঁ, যা ঢুকে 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 যা।
ঢুকতে চাটে নে,
ঢুকতে চাইছে না,
কেমন হচ্ছে?
সহজে কি ঢুকবে? এই শুধু ছোবল, ছোবলের উপর ছোবল দাও।
মানে ছোট মালেরও বিষ হয়েছে।
এ বিষ বলতে কি, এগুলো আরো মারাত্মক, মানে এ কামড়ালে এ ম্যাচিওর সাপগুলো কি হয় না, এ পূর্ণমাত্রায় বিষ প্রয়োগ করতে চায় না, কিন্তু এই ছোট সাপগুলো তো এগুলো প্রি ম্যাচিওর সাপ, যা হবে এরা বুঝে পায় না, শত্রু ভেবেই পূর্ণমাত্রায় বিষ প্রয়োগ করে।
হুম পুরো যা হবে একদম এদিকে এই করছি সরিয়ে দেখ বিষ ছাড়ে দি কটে
যা ঢুকে যা,
চাপা নেই তোর, চাপা দিছি।
আবার বেরিয়ে চলে এলে।
শালা শয়তান
হুম হুম
এক ফোঁটা কেউটের তেজটা দেখ শুধু।
ওই নিচে ঢোকার চেষ্টা করছে, নিচেই আছে বোধহয় নাকি?
কচি রে, এক ফোঁটা কেউটের তেজটা দেখ শুধু।
গত গত আছে। হ্যাঁ, গর্ত আছে।
গত শালা ঢুকে যেতে পারে। সরে সরে মলু সরে। বাপরে, মুখটা লেতে না
এটা মানে সত্যি একদম মানে পুরোটাই বিষাক্ত সাপ, কারণ এটা নিউরোটক্সিন বহন করে। এটা একটা কেউটে সাপ,
খুব বিষ না?
হ্যাঁ একদম বিষাক্ত নিউরোটক্সিন বহন করে এটা। যে কোনো মুহূর্তে মানে এরা ছোবল মারতে পারে। এবার এরা ছোবল মারলে একদম পূর্ণ মাত্রায় বিষ প্রয়োগ করে, কারণ এটা যেহেতু প্রি ম্যাচিওর স্নেক, এরা মানে বুঝে মানুষ কিছু বুঝে ওঠার আগেই মোটামুটি এরা ছোবল মারে এবং পূর্ণ মাত্রায় বিষ প্রয়োগ করে শত্রু ভেবেই। তো এটা একটা ভালো দিক। এটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জের সমীরদার বাড়িতে, দোতলা বাড়ি জায়গাটার নাম। তো ওরা তাকে মূলত আসে, একটা ভালো একটা দিক, কারণ এগুলোকে বাঁচিয়ে রাখার প্রয়োজন রয়েছে। এগুলোর থেকে খুব নামি দামি ওষুধ, বিশেষ করে হার্টের যে ওষুধগুলো এদের তৈরি হয়, আমরা প্রায় প্রতিটা ভিডিওতে কম বেশি বলি। শুধু বিষ নয়, অ্যাকচুয়ালি এদেরকে বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে, এরাও প্রকৃতিতে বেঁচে থাকার অধিকার এদের রয়েছে। তো প্রকৃতির ভারসাম্য এরাও রক্ষা করে। তো চলুন আমরা আপাতত একে কৌটোজাত করে নিয়ে রাখবো, আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দেবো। চলো।
খুবই আক্রমণাত্মক হয়ে আছে, এনি টাইম একটা ছোবল দেওয়ার প্রবণতা রয়েছে। যেহেতু বোতলের মুখটা ছোট, সে কারণেই একে বোতলজাত করতে একটু সমস্যা হচ্ছে। তো চলুন চেষ্টা করা যাক, নিশ্চয়ই সেই সুযোগটা পাবো বোতলের মধ্যে ঢোকানোর। দেখুন এভাবে হয়তো সহজ হয়ে যাবে, এবার চলে যাবে আস্তে আস্তে। তো চলুন আপাতত কৌটোজাত করে নিয়েছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।